প্রতিপক্ষ বোলারদের জন্য বিভীষিকার নাম সানরাইজার্স হায়দ্রাবাদ। দলের দুই ওপেনার ট্রাভিস হেড ও অভিষেক শর্মা তো বটেই, বাকিরাও রয়েছে দুর্দান্ত ফর্মে। এবার আসরের সর্বোচ্চ রানের তিনটি ইনিংস খেলেছেন তারা। সেই দলটিই আজ মুস্তাফিজুর রহমানের দল চেন্নাই সুপার কিংসের প্রতিপক্ষ। চিপকে ম্যাচটি শুরু হবে আজ রাত 8টায়। প্রথম ম্যাচে 4 উইকেট নিয়ে উচ্ছ্বাসে ভাসলেও মোটা দাগে সুযোগ লুফে নিতে পারছেন না মুস্তাফিজ। লখনৌর বিপক্ষে সর্বশেষ ম্যাচে হিরো হওয়ার সুযোগ ছিল তার, কিন্তু সেটাও ফসকে গেল। সেটা তো পারেইনি, উল্টো 6 বলে 17 রানের টার্গেটের ম্যাচ তিনি শেষ করেছেন 3 বল হাতে রেখেই 19 রান দিয়ে। মুস্তাফিজের এমন পারফরম্যান্সে চেন্নাই সুপার কিংসের টিম ম্যানেজমেন্টের কপালে ভাঁজ। অথচ এই পিচকেই 4 উইকেট নিয়ে এবারের আসর শুরু করেছিলেন তিনি। এবার আইপিএলে 12 উইকেট শিকার করা মুস্তাফিজ চিপকেই নিয়েছেন 9 উইকেট। তিনি 15.3 ওভার বল করে খরচ করেছেন 132 রান। শেষ তিনটায় তিনি দিয়েছেন 51 রান। চেন্নাইয়ের ঘরের মাঠে ফিরেই ইকোনমি রেট 8.63। টি-20 বিবেচনায় এখন পর্যন্ত যা মানানসই। যদিও মুস্তাফিজের পারফরম্যান্স সন্তুষ্টজনককর, তবে শেষ ম্যাচের পারফরম্যান্সের বিবেচনায় টিম ম্যানেজমেন্ট যদি মুস্তাফিজকে ড্রপ করে এবং চেন্নাই জিতে যায়, তাহলে মুস্তাফিজের আইপিএলের কেরিয়ারের শেষ ম্যাচ হতে পারে। কারণ ঋতুরাজের দল 1 মে পাঞ্জাব কিংসের বিপক্ষে ম্যাচ খেলবে, ওটাও হবে এই চিপকেই। আর এই ম্যাচের পরই ঢাকার বিমান ধরবে ফিজ। চেন্নাইয়ের মাঠগুলো মুস্তাফিজ বান্ধব, কিন্তু চেন্নাইয়ের বাইরে খেলা মুস্তাফিজের পারফরমেন্স আরও হতাশার। বিশাখাপত্তনম, ওয়াংখেড়ে আর লাখনৌতে 3 ম্যাচ খেলে মুস্তাফিজ দিয়েছেন 145 রান। 12.03 ইকোনমিতে তুলে নিতে পেরেছেন মাত্র 3টি উইকেট। এদিকে মুস্তাফিজের মতোই বাজে অবস্থা চেন্নাই সুপার কিংসেরও। লখনৌর বিপক্ষে চেন্নাই হেরে নেমে গেছে পয়েন্ট টেবিলের 5 নম্বরে। প্লে অফের রেসে টিকে থাকতে হলে জয়ের কোনো বিকল্প পথ নেই সিএসকের। পাশাপাশি শীর্ষ চারে জায়গা ধরে রাখতে হলে পরবর্তী 6 ম্যাচে অন্তত 3টিতে জয় পেতেই হবে।